বছরের এই সময়টাতে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়। বাঙালিদের সবচেয়ে পছন্দের মাছ হলো ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আজ আমি খুব কম মশলায় ইলিশ মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। প্রথমে একটা গোটা ইলিশ মাছকে কেটে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি একটু নুন, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছুকে বেশ ভালো করে আমি মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এক ছোটো চামচের এক চামচ নিয়েছি জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এরপর সামান্য জল দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের দু চামচ কালো সর্ষে আর এক চামচ দিচ্ছি হলুদ সর্ষে আর দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। এরপর সামান্য জল দিয়ে আমি এটাকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে পেস্টটাকে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর ছাঁকনিতে অবশিষ্ট যেটা বেঁচে আছে সেটাকে কিন্তু আমি ফেলে দিচ্ছি। এরপর গ্যাসে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল আর সামান্য একটু নুন। নুনটাকে দিয়ে বেশ ভালো করে কড়াইয়ের চারিদিকে আমি লাগিয়ে নিচ্ছি। এরপর একে একে মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। অনেকে অবশ্য ইলিশ মাছ কাঁচাই রান্না করে, আমিও কাঁচা রান্না করি, তবে আজ মনে হলো একটু হালকা ভেজে নিই। এ মানে হালকা যদি ভেজে নেওয়া হয় তাহলে এই মাছের স্বাদ গন্ধ আরও ভালো হয়। এদিকে মাছ কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একে একে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপর অবশিষ্ট যে মাছগুলো বেঁচে ছিল, মাছের মাথা, লেজা, এগুলোকে কিন্তু এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকেও একটু হালকা আমি এপিট উপিট করে ভেজে আমি তুলে নিচ্ছি। এরপর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। এগুলো থেকে একটু হালকা গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দিচ্ছি যেই আগে থেকে যে গুঁড়ো মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিলাম। ওইটাকে একটু হালকা ভেজে নিয়ে ওই আগে থেকে যে সর্ষের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম ওইটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর ওই বাটিতেই আরেকটু সামান্য জল দিয়ে ওই বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এদিকে ঝোলটা কিন্তু ফুটে গেছে। এরপর একে একে মাছগুলোকেই আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু নাড়িয়ে আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। দশ মিনিট পর এই যে ঢাকাটা খুলে নিয়েছি, মাছটা প্রায় হয়েই গেছে। মানে আরও পাঁচ মিনিট কিন্তু আমি জাল করে নেবো যাতে ঝোলটা একটু শুকিয়ে যায়। পাঁচ মিনিট পর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই যে ফাইনাল লুকটা, এটা দেখতে যতটা ভালো হয়েছে এটা খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছিল। গরম ভাতের সঙ্গে যদি ইলিশ মাছের এই রেসিপিটা থাকে তাহলে এক থালা ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়। তো দেরি করো না, ঝটপট রেসিপিটা বানিয়ে নাও আর আমাকে কমেন্ট করে জানিও।